শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আর আজ হচ্ছে অক্ষয় তিথি। সবাইকে অক্ষয় তিথির অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ হচ্ছে আমাদের ছোট্ট দোকানে ছোট্ট গণেশ ঠাকুরের পূজা। তো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন পুরোহিত মশাই এসে দেখে বলবেন ঠিকঠাক আছে কি না। তো ঠাকুর বসিয়ে তারপরে সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। এখন ফুলগুলো সব গুছিয়ে নেব। ছোট্ট একটি ভিডিও করেছি বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আমি এক এক করে সব ফুলগুলো ধুয়ে ধুয়ে গুছিয়ে নেব। তুলসী পাতাগুলো আমার ধোয়া হয়ে গেছে। এখন বেলপাতা, তারপরে ফুল, দুব্ব এগুলো সব কিছুই ধুয়ে ধুয়ে গুছিয়ে রেখে দেব। আর এখনও পুরোহিত মশাই আসেনি। পুরোহিত মশাই আস্তে আস্তে আমি এদিকে সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন চন্দনটা বেটে তারপরে সব ফুলে সব কিছুতে চন্দন ছিটিয়ে রেখে তারপরে ফলগুলো কেটে নেব। সব কিছুতে আমার চন্দন ছিটানো। এখন ফলগুলো ভালো করে ধুয়ে তারপরে কেটে নেব। আর এখন আর বেশি ফল কাটবো না, ওই একটা একটা করে কেটে রাখবো। তারপরে পরে যদি লাগে তাহলে আরও কেটে নেব। তো আমার মৌসুম্বি, শসা এগুলো কাটা হয়ে গেছে। এখন আঙুরগুলো বেছে নিয়েছি আর বেদানাটাও কেটে নিয়েছি। এখন শুধু আমটা কাটার বাকি আছে। পাশের বাড়িতে ভুট্টা ভাঙানো হচ্ছে। তো ভুট্টা ভাঙানোর সময় গাড়িতে খুব শব্দ হয়, সেই শব্দটা হয়তো আপনারা পেতে পারেন, তো কিছু মনে করবেন না। তো আমি এদিকে ফলগুলো সব গুছিয়ে নিচ্ছি। এর মধ্যে পুরোহিত মশাই চলে এসছে। পুরোহিত মশাই এসে দেখে নিল সব কিছু ঠিকঠাক আছে কি না। সব কিছু ঠিকঠাক ছিল, শুধুমাত্র নৈবেদ্যতে একটা পান দেওয়া হয়, সেই পানটাই বাকি ছিল। তো সেই পানটাও এনে আমি দিয়ে দিয়েছি। এখন আমগুলো কেটে নিচ্ছি। দুইটা আম আনা হয়েছিল, একটা গণেশ ঠাকুরের পূজাতে দেবো, আর একটা আম রেখে দিয়েছি। আরেকটা আম বাড়িতে যে আমাদের প্রত্যেক দিন পুজো করা হয় সেই ঠাকুরকে আমাদের আম দুধ দিতে হয় এই বৈশাখ মাসে, তাই একটা আম রেখে দিয়েছি। বাড়িতে আম দুধ দিয়ে আজকে পুজো দেব। আমাদের পুজো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমার আমটাও কাটা হয়ে গেছে, আর একটুখানি আছে। আমটুকু কেটে নিলে ঠাকুরমশাই পুজোতে বসে দেখেন দেখিয়ে দিয়েছি। সব ফলগুলো একটা একটা করে কেটে নিয়েছি, লাগলে পরে আরও কাটা হবে। তো ঠাকুরমশাই নৈবেদ্য সাজিয়ে নিয়েছেন, এখন পুজোতে বসবেন।
ওং বিষ্ণং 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 ওং তদ্ বিষ্ণু পরমপদं সদা পশ্যন্তি সুরায় দেবীরো চক্ষুরাতোতম। ওং বিষ্ণং ওং বিষ্ণং বিষ্ণং।
তো ঠাকুরমশাই পুজোতে বসে গেছেন, পুজো শুরু হয়ে গেছে।
ওং
আমি এখন আপনাদেরকে একটা কথা বলি। এক দাদা ভাই কমেন্ট করেছে, আপু আমি আপনাকে অনেক আগে বন্ধু করে আসছিলাম, বাট আপনি এখনও আমাকে বন্ধু করেননি, দয়া করে যদি একটু চেক করে বন্ধ করে নিতেন। তো আমিও চেক করে দেখলাম সত্যিই তাকে আমার বন্ধু করা হয়নি। তো সরি বন্ধু, আমার ভুল হয়ে গেছিলো, কাজের চাপে হয়তো দেখিনি, তাই সঙ্গে সঙ্গে গিয়ে তাকে আমি বন্ধু করে নিয়েছি। আর আপনারা কেউ পুরাতন ভিডিওতে কমেন্ট করবেন না, সবসময় নতুন ভিডিওতে কমেন্ট করবেন, যাতে আমার কমেন্টগুলো দেখতে সুবিধা হয়। সবসময় তো আর পুরনো ভিডিওতে যাওয়া হয় না। তো এই ছিল কথা। আর এরকম ভুল যদি কারোর সাথে হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু জানাবেন। আমার পাশে থাকলে সবসময় আমি তার পাশে থাকার চেষ্টা করব। আর কেউ যদি বন্ধু করে নেন তাহলে কমেন্টে জানিয়ে দিবেন, আমি তাকে যত শীঘ্রই ব্যাক করার চেষ্টা করব। কারণ আমাদের এখন খুব কাজের চাপ, তো সব সময় আর দেখে ওঠা হয় না।
সচন্দন গন্ধপুষ্প বিষ্ণুবে নারায়ণায় নমঃ। সচন্দন বিল্লপত্রম বিষ্ণুবে নারায়ণায় নমঃ। অর্ঘ্যম বিষ্ণুবে নারায়ণায় নমঃ। তুলসীপত্রম বিষ্ণুবে নারায়ণায় নিবেদয়ামি। ওং সর্বম মঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বিকে গৌরীं নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং গন্ধপুষ্পম আদিত্যাদি নবগ্রহভ্যয় নমঃ। সচন্দন বিল্লবস উপকরণম ন জলায় নিবেদয়ামি। সচন্দন গন্ধপুষ্পম শর্করাম ব্যঞ্জনায় নমঃ। সচন্দন তুলসীপত্রম শর্করা ব্যঞ্জনায় নিবেদয়ামি। সচন্দন গন্ধপুষ্পম সঘৃতম স উপকরণম লাড্ডুকায় নমঃ। ইদমর্ঘং ডোকায় নমঃ। তুলসীপত্রম ডোকায় নিবেদয়ামি। সচন্দন গন্ধপুষ্পম দারুমাল্যভ্যয় নমঃ। সচন্দন গন্ধপুষ্পম দারুমাল্যভ্যয় নমঃ। ইদমর্ঘং প্রমাল্যভ্যয় নিবেদয়ামি। সচন্দন গন্ধপুষ্পম লেখনী দেবতাভ্যয় নমঃ।
সচন্দন অর্ঘ্যম শনিদেবতাভ্যয় নিবেদয়ামি। সচন্দন গন্ধপুষ্পম দর্ভাসনায় নমঃ। অর্ঘ্য দর্ভাসনায় নমঃ। ধূপ দীপ দর্ভাসনায়।
তো পুজো হয়ে গেছে, ঠাকুরমশাই এখন নিবেদন করছেন। নিবেদন করে তারপরে আমি অঞ্জলিটা দিয়ে নেব। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। এতক্ষণ ধরে যারা যারা আমার ভিডিওর সঙ্গে আছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। পুজো হয়ে গেছে, এখন প্রসাদটা মাখিয়ে প্রসাদগুলো প্লেটে প্লেটে বেড়ে নেব, তারপরে সবাইকে দিয়ে দেব। আর শুনতে পাচ্ছেন কেমন শব্দ হচ্ছে, আর কথা বলার জন্যেই। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওর সঙ্গে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।